বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমানঘাঁটি। এই বিমানঘাঁটিটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরত্বে অবস্থিত। অত্যন্ত সরু এই করিডোর দিয়েই ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে পূর্বাঞ্চলীয় ষাটটি রাজ্যের যোগাযোগ রক্ষা করা হয়। লালমনিরহাট বিমানবন্দর থেকে মাত্র দুই মিনিটে ভারতের শিলিগুড়ি করিডোরে হামলা চালানো সম্ভব। বাংলাদেশের চিকেন নেকের এত কাছাকাছি বিমানঘাঁটি নির্মাণে আপত্তি জানিয়েছে ভারত। তবে বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য লালমনিরহাট বিমানঘাঁটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘাঁটিটি যেন ভারতের চিকেন নেকের উপর নিঃশ্বাস ফেলছে। খুব শীঘ্রই বাংলাদেশ বিমান বাহিনী এই বিমানঘাঁটি চালু করবে। ইতোমধ্যে ঘাঁটি চালু করতে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হলে ভারতের দুশ্চিন্তা আরও বাড়বে, কারণ এই চিকেন নেক করিডোর দিয়েই ভারত তার মূল ভূখণ্ডের সঙ্গে পূর্বাঞ্চলীয় ষাটটি রাজ্যের যোগাযোগ রক্ষা করে। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে আমরা জানব লালমনিরহাট বিমানঘাঁটির কাজ সম্পন্ন হলে বাংলাদেশ ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে। তাই তুলে ধরছি লালমনিরহাটের এই বিশাল বিমানঘাঁটির ইতিহাস। এই ঘাঁটির ইতিহাস প্রায় একশত বছর পুরনো। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমানঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে এই বিমানঘাঁটি ছিল মিত্রবাহিনীর অন্যতম ভরসাস্থল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে এই বিমানঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর সদর দপ্তর লালমনিরহাটে স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু ভারতের আপত্তির কারণে কাজটি বন্ধ রাখা হয়। এরপর থেকে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমানঘাঁটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। লালমনিরহাট বিমানঘাঁটির আয়তন প্রায় দুই হাজার একর। তাছাড়া এই বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য প্রায় চার কিলোমিটার। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধবিমান পরিচালনা করা সম্ভব হবে, যা ভারতের অন্যতম দুশ্চিন্তার কারণ। এই ঘাঁটি এতটাই বিশাল যে এখান থেকে একসঙ্গে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধবিমান উড্ডয়ন করতে পারবে। বিশাল এলাকা হওয়ার কারণে ঘাঁটিটিকে তিনটি ভাগে বিভক্ত করা হবে। এক অংশে থাকবে বাংলাদেশের যুদ্ধবিমান, এক অংশে থাকবে সাধারণ যাত্রীবাহী বিমান, আরেক অংশ ব্যবহৃত হবে বিমান বাহিনীর পাইলটদের প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণের জন্য। যুদ্ধকালীন সময়ে সম্পূর্ণ বিমানঘাঁটি ব্যবহার করবে বাংলাদেশ এয়ারফোর্স। এছাড়া লালমনিরহাটে নির্মিত হচ্ছে Bangladesh Aviation and Aeronautical University. ভবিষ্যতে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই দেশের মাটিতে যুদ্ধবিমান তৈরি করবে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স এই বিশ্ববিদ্যালয়কে প্রযুক্তিগত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে।
বাংলাদেশ লালমনিরহাট বিমানবন্দরকে বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ ও মেরামতের কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে। এই প্রকল্পে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র ও কাতারসহ বিভিন্ন দেশ বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। সাধারণত একটি পূর্ণাঙ্গ বিমানঘাঁটি নির্মাণে চারশো থেকে পাঁচশো একর জমি যথেষ্ট, কিন্তু লালমনিরহাট বিমানঘাঁটি তিন ভাগে বিভক্ত হলেও সাতশো একর জমি পাবে বাংলাদেশ এয়ারফোর্স। ভারতের আপত্তির মূল কারণ হল এই বিমানঘাঁটি ভারতের চিকেন নেকের খুব কাছাকাছি, কিন্তু ভৌগোলিক কারণে ভারত স্থল থেকে আর্টিলারি দিয়ে এই ঘাঁটি ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বনজঙ্গল রয়েছে, যেখানে স্থলপথে সেনা মুভমেন্ট অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডোরে হামলা চালাতে পারবে। যদি শিলিগুড়ি করিডোর ধ্বংস করা যায়, তাহলে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে পূর্বাঞ্চলেরও ষাটটি রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ হল লালমনিরহাট বিমানঘাঁটির আধুনিকায়ন ও সংস্কার কাজ করছে চীনের প্রতিষ্ঠান। ভারত যদিও তীব্র আপত্তি জানিয়েছে, বাংলাদেশ তাতে খুব একটা গুরুত্ব দেয়নি। বিগত ভারত মদতপুষ্ট শেখ হাসিনা সরকারের সময়ে ভারত চাপ সৃষ্টি করলে এই প্রকল্পের কাজ বন্ধ হয়ে যেত, কিন্তু নতুন সরকার ক্ষমতায় আসার পর বিমানঘাঁটি নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এই বিমানঘাঁটি চালু হলে ভারতের পক্ষে আর কখনও বাংলাদেশের উপর হামলা চালানো সম্ভব হবে না, কারণ ভারত যদি বাংলাদেশে হামলা চালায়, বাংলাদেশ সহজেই শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিতে পারবে। বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের কারণেই ভারত হামলার আগে একশোবার ভাববে। যুদ্ধকালীন সময় যদি বাংলাদেশ শিলিগুড়ি করিডোর বন্ধ করে দেয়, তাহলে ভারতের কোনো রসদ এই অঞ্চলে পৌঁছানো সম্ভব হবে না। তাই নিশ্চিতভাবে বলা যায়, শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিতে পারলে বাংলাদেশ এই অঞ্চলে কৌশলগতভাবে জয়লাভ করবে। ভারতের সেভেন সিস্টার্স বা পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশত চুরাশি বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের দ্বিগুণেরও বেশি। ভারতের শিলিগুড়ি করিডোরের নিকটতম বিমানঘাঁটি হল হাসিমারা বিমানঘাঁটি, যা বাংলাদেশ সীমান্ত থেকে একশত বিশ কিলোমিটার দূরে। অপরদিকে লালমনিরহাট বিমানঘাঁটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে। ভারতের হাসিমারা ঘাঁটির রানওয়ে মাত্র দুই দশমিক এক কিলোমিটার, যেখানে লালমনিরহাট বিমানঘাঁটির রানওয়ে চার কিলোমিটার, অর্থাৎ দ্বিগুণেরও বেশি। তাই এই বিমানঘাঁটির নির্মাণ কাজ শেষ হলে নিশ্চিতভাবেই চাপে পড়বে ভারত। তবে সদ্য নির্মিত এই ঘাঁটিতে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে আধুনিক যুদ্ধবিমান প্রয়োজন। বাংলাদেশ ইতোমধ্যে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আধুনিক যুদ্ধবিমান ক্রয়ের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। চীন, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ফ্রান্স সহ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে আলোচনা চলছে। খুব শীঘ্রই নতুন আধুনিক যুদ্ধবিমান যুক্ত হলে নিঃসন্দেহে আরও শক্তিশালী হবে বাংলাদেশ।
দুই হাজার আঠাশ সালের মধ্যে লালমনিরহাট বিমানঘাঁটির পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হবে বলে আশা করা হচ্ছে। অনাকাঙ্ক্ষিতভাবে যদি ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হয়, তাহলে এই বিমানঘাঁটি বাংলাদেশের জয়ে গেম চেঞ্জার ভূমিকা পালন করবে। লালমনিরহাট বিমানঘাঁটি শুধু কৌশলগত নিরাপত্তা নয়, বরং বাংলাদেশকে এশিয়ার আঞ্চলিক হাব হিসেবে গড়ে তুলবে। এই ঘাঁটি ব্যবহার করে চীন, ভুটান, নেপাল ও থাইল্যান্ড সহ বিভিন্ন দেশ তাদের পণ্য পরিবহন করতে পারবে। লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান এমন এক স্থানে যা এশিয়ার গুরুত্বপূর্ণ বিমানপথের কাছাকাছি। ফলে এখানে বিমানঘাঁটির পাশাপাশি বিমানবন্দর নির্মাণ বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই বিমানবন্দরের কাজ সম্পন্ন হলে এটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসাবে কাজ করতে পারবে। আপনাদের কি মনে হয়, ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে লালমনিরহাট বিমানবন্দরের নির্মাণ কাজ দ্রুত শেষ করা উচিত কিনা? বাংলাদেশ এবং বিশ্ব সংবাদের নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।